আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো বিরিয়ানি কীভাবে অনেক মজা করে কুক করে। এটা আপনারা গরুর মাংসের বিরিয়ানিও বলতে পারেন, আবার তেহেরিও বলতে পারেন। এখন আমি একটা ফ্রাই প্যানের মাঝে তেল দিয়ে, তেলটা গরম হওয়ার পরে আমি অনিয়ন দিয়ে দিলাম, আর তিন চারটা মরিচ দিয়ে দিলাম। মরিচটা মাছ দিয়ে কাইটা তারপরে দিয়ে দিলাম এটার মধ্যে। আর এখানে আমি বাছতে থাকবো, নাড়ানাড়ি করতে থাকবো। এই যে একটু ব্রাউন কালার হওয়ার পরে আমি এখানে আদা রসুন ব্লেন্ডার করে রাখছিলাম, এটা দিয়ে দিলাম। তারপরে যে আমি মশলাটুকু দিয়ে দিলাম, মশলা আমি বানিয়ে রাখছিলাম বিরিয়ানির মশলা। এই মশলার মাঝে আমি আবার জিরা দিছিলাম, এক চামচ জিরা আর এক চামচ এক চামচ ধনিয়া। এখন আমি কভার দিয়া কিছুক্ষণ কষাবো। কষানোর পরে এখন আমি এক চামচ ইয়োগার্ট দিয়ে দিতেছি। এটা মিক্স করব, এই যে মিক্স করতে থাকবো যতক্ষণ পর্যন্ত এটা মিক্স না হয়, মিশ মিশে যাবে এই মশলার সাথে। এই যে মশলার সাথে মিক্স করা হয়ে গেছে। আমি এখন ঢাকনা দিয়ে আবার কতক্ষণ জাল দিব। জাল দেওয়া হওয়ার পরে এখন আমি কষ মশলাটা কষানো হওয়ার পরে আমি যে কেটে রাখা মাংসটুকু আমি এটার মাঝে দিয়ে দিলাম। মাংসটুকু আমি ধুইয়া পানি জড়ায় রেখে দিছিলাম আর ছোটো ছোটো করে কাটছি। এখন এই মাংসটা আমি এই মশলার সাথে মিক্স করলাম। এখন দেখেন আমি এটা ঢাকনা দিয়ে জাল দিছি কিছুক্ষণ পরে, এই যে দেখেন এটা হয়েই গেছে, অলমোস্ট হয়ে গেছে। এখন আবার কভার দিয়ে এটা আমি কিছুক্ষণ জাল দিব। এই যে এই যে আমার মশলার আমার গরুর মাংস হয়ে গেছে। এখন আরেকটা ফ্রাই প্যানের মধ্যে আমি একটু তেল দিয়ে, তেলটা গরম হওয়ার পরে আমি পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি ভাজতেছি, ভাজতেছি, পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে গেছে হালকা। এখন আমি রাইস দিয়ে দিলাম। আমি এই চালটা আমি ধুইয়া রেখে দিছিলাম, পানি জড়ায় রেখে দিছি। এখন এই চালটা আমি এখানে দিয়ে দিলাম। এখন বাছতে থাকবো, বাছতে থাকবো, দেখি অনেকক্ষণ বাছতে হবে, একটু টাইম নিয়ে এরা এই রাইসটা একটু বাছতে হবে, একটু টাইম লাগবে। এখন এটা বাছতে থাকবো, যত যখন দেখবো যে এই রাইসটা ফুটতে থাকে তখন আমি দিয়ে দেবো। আমার রাইসটা যে ফুটতেছে, এখন আমি পানি দিয়ে দিলাম। পানিটা আমি গরম পানি দিব। দেখেন অনেক গরম, একদম গরম। এখন পানির মাপটা হয়েছে আমার এখানে চার কাপ চাল দিছি, এই চার কাপ চালের মধ্যে আট কাপ পানি দিছি। এখন আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এই যে মিক্স করতেছি।
এখন আমি রোজ ওয়াটার দিতেছি পরিমাণ মতো, অল্প, সামান্য অল্প, বেশি দিয়ে না, তাহলে এটা গন্ধ খারাপ হয়ে যাবে। আর এটা হচ্ছে কেওড়া জল দিতেছি, এই যে জাস্ট শুধু অল্প দুই তিন ড্রপ কেওড়া জল। এখন এটা মিক্স করে এই যে আমি কিছুক্ষণ জাল দিছি, জাল দেওয়ার পরে পানিটা যখন শুকাইছে তখন আমি এই যে এখানে দিয়ে দিতেছি ওই যে আমার রেডি করা মাংসটুকু এখানে দিয়ে দেবো। কিন্তু মাংসটুকু এখন দেওয়ার পরে আমি এটা মিক্স করব না, এখন আমি এইভাবেই আমি খবর দিয়ে জাল দিব। কিছুক্ষণ জাল দেওয়ার পরে পানিটা যখন একটু শুকাবে তখন আমি এটা মিক্স করবো, কারণ সাথে সাথে মিক্স করলে তখন এই যে পোলার চালটা সিদ্ধ হইতে অনেক সময় লাগে আর কেমন জানি চাল চাল হয়ে থাকে। এই যে মিক্স করতেছে, আবার এইটা মিক্স করতে অনেক জেন্টল, আস্তে আস্তে করতে হবে, নাহলে চালটা ভাঙ্গা যাবে। চালটা ভাঙ্গা গেলে দেখতে সুন্দর লাগবে না। হ্যাঁ খাইতে আসে, বাট দেখতে অনেক কিছু দেখতে সুন্দর লাগলে খাইতেও মন চায়, বুঝছেন? সো এটা আমি আস্তে আস্তে এটা সবটুকু রাইস আর গরুর মাংস আমি এখানে মিক্স করে দিব আস্তে আস্তে। এই যে এখন হয়ে গেছে আমার মিক্স করা। এখন আমি কভার দিয়ে আর কিছুক্ষণ জাল দিব, একটু ওয়েট করি, তারপরে দেখি। আবার এটার মধ্যে আমি তাওয়াল দিয়ে দিব যাতে করে মানে তাড়াতাড়ি হয়, সবগুলা রাইস যেন ঠিকমতো হয়। আমি আস্তে আগুন দিয়ে দিছি, একদম স্লো। এই যে আবার ব্যাক করলাম, এখন ওপেন করে দেখি কি অবস্থা আমার রাইস। স্মেল সো গুড, এত সুন্দর গন্ধ। Oh my God, I me I really want it now. আমার তো এখনই খাইতে মন চাইতেছে গন্ধে। ও মাই গড, এটা হয় না এখনো। আমি আবার ডাকনা দিয়া কিছুক্ষণ জাল দিব তাওয়াল দিয়া। এখন আবার ব্যাক করলাম। এই যে আমার তো মনে হয় হয়ে গেছে, হ্যাঁ হয়ে গেছে, একদম সিদ্ধ হয়ে গেছে, রাইস সিদ্ধ হয়েছে। আর আমার রাইসটা এত জর জড়া হয়েছে, ও মাই গড, খুবই সুন্দর হয়েছে, স্মেলে বাসা ভরে গেছে, এত সুন্দর জর্জরা হয়ে গেছে। এই যে দেখেন আমার আমার বিরিয়ানি, তেহেরি বলেন বা গরুর বিরিয়ানি বলেন, আমরা খাইছি, আমাদের অনেক মজা লাগছে। আপনারা এইভাবে কুক করে দেখতে পারেন।